হযরত ওমর রাস্তাতে গেলে শয়তান 40 দিন যাইতো না। কোন সময়? যখন হযরত ওমর সাহাবী ছিলেন, হযরত ওমর যখন মদিনার খলিফা হলেন। আমাদের বাংলাদেশে ক্ষমতা পাওয়ার আগে খুবই নরম, ঠিক কিনা বলেন? ক্ষমতা পাওয়ার আগে, আমাদের এলাকার কথা বলতেছি, গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, হায় হায়, ওর মতন ভালো মানুষ কেউ নেই জানেন। 5000 গাড়ি আটকে থুয়ে, 5000 গাড়ি ব্রেক করে নেতা গাড়ির থেকে নেমে ফকিরক সালাম দিছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ফকির খালি চারিদিকে তাকায়। নেতা বলে, চাচা কি দেখেন? বলে, কাক সালাম দিলে? বলে, আপনাকে দিলাম, কারণ ভিক্ষা করে খায়। কয়, ভোটের আগে আপনিও যান মধ্যে। হায়, ভোটের আগে নেতার চরিত্র এত ভালো, কিন্তু হযরত ওমর খলিফা হওয়ার আগে গরম ছিলেন, খলিফা হওয়ার পরে আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়? বাংলাদেশে পৃথিবীর অর্ধ বাংলাদেশের মতন 96টা রাষ্ট্রের খলিফা, আল্লাহর ভয় রাতের বেলা মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখার জন্য ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পাই তাঁবুর বাহিরে একটা পুরুষ মানুষ অস্থির হয়ে ঘুরতেছে। একটা তাঁবু টাঙ্গানো আছে, তাঁবুর বাহিরে একটা পুরুষ মানুষ অস্থির হয়ে একবার উত্তরে যায়, একবার দক্ষিণে যায়, উত্তরে যায়, দক্ষিণে যায়। ওমর ফারুক নিজেও পুরুষ মানুষ, চিন্তায় পড়ে গেলেন, পুরুষ মানুষ অস্থির হলে তো চলবে না, অস্থির হবে নারী। আদম আলাইহিস সালাম কি অস্থির হচ্ছে? আচ্ছা, গন্দম গাছের কাছে কে গেছে আগে? এই মরদ মানুষের দল, আপনারা জানেন না? আল্লাহ কি জন্য কইছে আর রেজালো কাওয়ামুন আলান নিসা, মরদ থাকবে উপরে, নারী থাকবে নিচে। দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের মুসলমান নারীর তলে আছিল, জোরে কোন কথা ঠিক কি না? আজকে একটা মরে গেল আর একটা ভারতের পলা আছে, জোরে কোন কথা ঠিক? এই দুটা নারীর তলে আমরা থাকছি ভাই, হাই হাই রে। এই জন্যে আমরা সবাই চিন্তা করব, যতদিন বাংলাদেশ থাকবে আর কোনো নারীর খাওয়া নাই, মরদের বাংলাদেশ হওয়া লাগবে। কথা কান না কেন? এটাকে আমার কথা, আল্লাহর কথা। হযরত ওমর লক্ষ্য করে দেখেন পুরুষ মানুষ অস্থির, একবার উত্তরে যায় একবার দক্ষিণে যায়। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এ পুরুষকে স্থির করতে গেলে কি করা লাগবে? আল্লাহ রাসূল বলেছেন আসসালামু কাবলাল কালাম, সবচাইতে বড় দোয়ার নাম হলো সালাম। ওমর ফারুক লোকটার কাছে গিয়ে বললেন আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। যে লোকটা উত্তরে যায় দক্ষিণে যায়, ওই লোকটা সালামের উত্তরই দেয় না। ওমর ফারুক বলে আসসালামু আলাইকুম ইয়া আখি, লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক আবার যখন সালাম দিবার যাচ্ছে, সালাম বলতে এই কি, ওই লোকটাই ওমর ফারুককে বলতে যাই মেয়ে বারবার হাত সালাম দিস কেন?
আমি সালামের উত্তর দিচ্ছি না, তারপর এখন সালাম মারিস, তার মানে? ওমর ফারুক বলে, ভাই আপনার মধ্যে অস্থিরতা দেখতে পাচ্ছি, আর পৃথিবীর সবচাইতে বড় দোয়া হলো সালাম। সুবহানাল্লাহ কন না কেন? আপনি যখন কবরের পাশে যাবেন আপনি কোন দোয়া দেয়া শুরু করবেন? এই দেখেন, ওই যতই দোয়া করেন কাম হবে না, আগে সালাম দিয়ে তারপরে দোয়া শুরু করা লাগবে, কারণ সবচাইতে বড় দোয়ার নাম হলো সালাম। ওমর ফারুক বললেন, আমি তোমাকে সালাম দিলাম, তুমি অস্থির হয়ে উত্তরে ঘুরতেছে দক্ষিণে যাচ্ছে, আমি তোমাকে স্থির করার জন্য সালাম দিলাম, ভাই তুমি এত গরম কেন? বলে, তুই জানিস ওমর ফারুক যেদিন থেকে কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে দিনও যার এতটাই। এই লোকটা কার কাছে বলতেছে? ওমরের কাছে বলতে, এই মেয়ে তুই জানিস ওমর ফারুক যেদিন থেকে কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে দিনও যার এতটাই। আমি আমার গর্ভবতী বউকে নিয়ে রাতের বেলায় আমার বাড়ি অমুক এলাকায়, আমি যাচ্ছি অমুক এলাকায়, এই মাঝখানে এসে আমার বউয়ের প্রসব বেদনা শুরু হলো, এতই চিল্লাচিল্লি শুরু করছে, আমি তাঁবুর মধ্যে বউটা রেখে বেড়া অস্থির হয়ে ঘুরতেছি, আর তুমি মিয়া খালি সালাম মারতেছে, তার মানে তোমার সালাম খালি আমার উপর দিক দিয়ে যায়, ভিতরে ঢুকতেছে না তো। ওমর ফারুক লোকটার কপালে হাত দিয়ে বললেন, ভাইজান ভাই, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ কন না কেন? ভাই একটু ধৈর্য ধরেন, আমার বাড়ির ভালো একটা ধাত্রী আছে, কি মনে করতেছেন? যেই ব্যক্তিকে তিনবার সালাম দিয়েছে, সালাম না নেকাই এই নিয়ে একটা মেম্বার হলে ওর কান সারা চড় মারতে, জোরে কোন কথা, একটা মেম্বার আর এমপি হলে তো কথাই নাই, আর অর্ধ জাহানের খলিফা আল্লাহর ভয়, আত্মাকুল্লাহ কারে কয়, এটা বোঝানোর জন্য বলতেছি। ওমর ফারুক বললেন, ভাইজান আমার বাড়িতে ভালো একটা ধাত্রী আছে, ভাই তুমি একটু ধৈর্য ধরো। এই বলে হযরত ওমর গভীর রাত্রে এক দৌড় মারলেন, বাড়ির দরজায় এসে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহর মা। যেই বলেছে আব্দুল্লাহর মা, ওমর ফারুকের একটা ছেলে ছিল, নাম হলো আব্দুল্লাহ। বলা মাত্রই দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ কন না কেন? ওমর ফারুক বলেন, বিবিরে তোমাকে ডাক দেওয়া মাত্রই তুমি দরজা খুললে, কারণ কি? আব্দুল্লাহর মা চোখের পানি নিয়ে বলতেছে, যেদিন থেকে আল্লাহর ভয়ে আপনি মানুষের দুঃখ কষ্ট দেখা শুরু করেছেন, সেদিন থেকে আল্লাহর ভয়ে আমি দরজায় দাঁড়িয়ে থাকি, আমার আল্লাহ যেন আমার স্বামীর প্রতি রহম করে। জোরে বলেন, কার ভয়ে? আহ, কোনো মানুষের ভয়, কোনো চোর ডাকাতের ভয়, কোনো হত্যাকারী লুটতারাজের ভয় না। দেখেন, অর্ধ জাহানের খলিফা রাতের বেলা ঘুরে বেড়ায়, আর তার বউ পর্যন্ত বিছনায় ঘুমায় না, সারা রাত দরজায় দাঁড়িয়ে থাকে, আল্লাহর কাছে স্বামীর জন্য দোয়া করে। ওমর ফারুক বললেন, বিবিরে জান্নাতে যদি যাবার চাও তাহলে একজন গর্ভবতী নারীকে গর্ভ খালাস করতে যা লাগবে সেইগুলা নিয়ে রওনা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে যদি যাবার চাও, বউয়ের কাছে চোখের পানি নিয়ে বলতেছে, বিবি রে, জান্নাতে যদি যাবার চাও তাহলে একজন গর্ভবতী নারীর গর্ভ খালাস করতে যা যা লাগবে সেইগুলা নিয়ে তুমি আমার সঙ্গে রওনা দাও। সঙ্গে সঙ্গে বউটা পানি গরম করে যা যা দরকার সবগুলো নিয়ে ওমর ফারুকের সঙ্গে হাঁটতেছেন। বলেন তো কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? আল্লাহর ভয়ে। হাঁটতে হাঁটতে ওমর ফারুক অন্য পৃষ্ঠা দিয়ে বউকে তাঁবুর মধ্যে ঢুকাই দিলেন। বউ তাঁবুর মধ্যে ঢুকলেন। ওই গর্ভবতী মহিলার প্রসব ব্যথা দূর করলেন গরম গরম পানি দিয়া। এক সময় বাচ্চা প্রসব হয়ে গেল। ওমর ফারুকের বিবি তাঁবুর মধ্য থেকে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার বন্ধুকে খবর দেন, তার বিবি বাচ্চা দুইজনই আল্লাহ সুস্থ রেখেছে। যেই বলেছে ওমর ফারুকের বউ, আমির আল মুমিনিন, আপনার বন্ধুকে খবর দেন, আল্লাহ তার বিবি বাচ্চাকে সুস্থ রাখছে। ওমর ফারুক তাকায় দেখে লোকটা সামনে নাই, লোকটা মাটিতে গড়াগড়ি করতেছে। ওমর ফারুক এক টানে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিয়ে বললেন, ভাই তুমি মাটিতে গড়াগড়ি কেন করতেছো? লোকটা কান্দের বলি, আমির আল মুমিনিন, আপনি আমাকে তিনবার সালাম দিলেন, কোনোবার আপনার সালামের উত্তর দেইনি, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার না করে আপনার বউকে নিয়ে এসে আমার বউয়ের ধাত্রীগিরি করলেন। ওকে আমির আল মুমিনিন, আপনি এমন কেন হলেন? ওমর ফারুক বললেন, আত্তাকুল্লাহ, শুধুমাত্র আল্লাহর ভয়। লোকটা বললেন, আল্লাহর ভয় যারা করবে আমরা তাদের সঙ্গেই থাকবো। ওয়া কুনু মা সাদিকিন, আমরা তাদের সঙ্গেই থাকবো যেই দলের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, যেই দলের নেতারা রাতের বেলা মানুষের দুঃখ কষ্ট দেখে বেড়ায়। এই দল আর কোনো দল না ভাই না, এই দলটা হলো আল্লাহর কোরআনের দল। তাই আমরা সবাই নিয়ত করব, এতদিন পর্যন্ত অনেক কিছুই দেখলাম, সব দেখা হলো শেষ। আগামীতে এই 95 ভাগ মুসলমানের দেশে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। আল্লাহু তাকবীর।
দুইজন মৃত্যু মানুষের, দুইজন মৃত্যু মানুষের টাকা দিছে দুইজন, গানুমুদ্দিন মন্ডল, গানুমুদ্দিন আর
আচ্ছা,
নাম বলতে হবে।
দুইজন মৃত্যু মানুষের জন্য দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে জামাল উদ্দিন, গানুমুদ্দিন মন্ডল,
গানুমুদ্দিন মন্ডল আর কি নাম, বাচ্চু,
বাচ্চু দুইজনে দান করেছে। আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেখ, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
বলে দেন।
হুজুর আরেকজন মহিলা বসে
আর একজন মহিলা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। ভাইজান আমরা সকলে দোয়া করবো। নামাজের আজান হয়ে গেল, ওয়াজ করা ঠিক না, তারপরেও এখন কি করবেন? হ্যাঁ, কিছু সময় কথা বললাম।
মহিলাদের আদা বলে মহিলা,
মহিলাদের মধ্যে আদায় যে আসছে, এইটা এই কয় টাকা?
আসছে আসছে আসছে, আরো আরো গেছে, দেখা যাচ্ছে, আরো আসতেছে, আরো আসতেছে,
আরেক
পুরুষের মধ্যে সেগুলো কুটি পুরুষের
ওই নিয়ে গেল আরো
মহিলা তো অনেক বেশি, তো আদা শেষ হয়নি, ওদের আসি বলেন একটু, বলেন আরেকটু বলেন।
না, এটা প্রচুর সমালোচনা হয় যে আজান হয়ে গেলে একটাই মাত্র কাজ, সেটা কি?
না না
সেটা নামাজ।
না, আমাদের সময়
নামাজের আগে কোনো কাজ নাই তো নামাজ। এই জন্য খুব খেয়াল করবেন। আমি এখানে জোহরের নামাজের,
নামাজ তো 4:15,
আর এক মুরব্বী
হ্যাঁ
কেবল 3:45 বাজে।
দিলেন
ঠিক আছে, 3:45 বাজছে, আপনাকে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। 10-20টা কোরআন শরীফ চাইছি, বলতেছে আরও যদি 20 জন ছাত্র নতুন ভর্তি হয় তাহলে আরও 20টা কোরআনের দরকার। হ্যাঁ, এই জন্যে মাদ্রাসার অনেক কাজ বাকি আছে, যে এটাই তো মাদ্রাসা আপনি দিয়ে দিয়েছেন ইনশাল্লাহ আল্লাহর রাস্তায়, মাশাআল্লাহ।
মাদ্রাসা অনেক কাজ বাকি, আল্লাহ দিয়েছে, আরও লাগবে।
আপনারা হয়তো মনে করতেছেন যে এনার নাম রিয়াজুল ইসলাম, এই মাদ্রাসা কিন্তু ওনার নামে না।
এক এক ঘর।
উনি আমাকে বলছে হুজুর এটা রিয়াজুল জান্নাহ। জি, রিয়াজুল জান্নাহ বোঝেন আপনারা? রিয়াজুল জান্নাহ কোনটা? আল্লাহ রাসূলের মেম্বার থেকে রাসূলের রওজা পর্যন্ত যে জায়গাটা আছে ওই জায়গার নাম হলো রিয়াজুল জান্নাহ। আর যেখানে কোরআন হাদিসের ওয়াজ হয় এটা হলো রিয়াজুল জান্নাহ। ওই মাদ্রাসা কোরআনের শিক্ষা হয় বলে ওই মাদ্রাসা হলো জান্নাতের অংশ। জোরে কোন সুবহানাল্লাহ। ইনার নামে না, রিয়াজুল জান্নার নামে মাদ্রাসা দিয়েছেন। জি,
এক হুজুর, ওই ইদ্রিস ভাইয়ের ছেলে অসুস্থ, 500 টাকা দোয়া চেয়েছে।
ইদ্রিসের ছেলে অসুস্থ, কোরআন শরীফ বাবা 500 টাকা দিয়ে দোয়া চায়, আল্লাহ তাকে পুরাপুরি সুস্থতা দান করেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই যারা উঠা বসা করতেছেন বসেন বসেন, সবাই বসেন, সবাই বসেন। ওয়াকুনু মা সাদিকিন, আমরা সত্যবাদীদের সাথী হব। সত্যবাদী কারা বুঝবার পারছেন তো? সত্যবাদী বোঝেন নাই? সত্যবাদী যারা সত্য কথা বলে। আর সবচাইতে বড় সত্য নাম কি? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনকে নাজিল করেছে মুমিনদের যাবতীয় রোগের ঔষধ, শিফা স্বরূপ এবং রহমত স্বরূপ। সেই কোরআনের মাদ্রাসা আপনাদের এলাকায় দুর্বল হয়ে থাকে, এটা আপনারা চান? কোনো হিংসা না, কোনো বিদ্বেষ না। আপনি হিংসা বিদ্বেষ করবেন কার সাথে? কার সাথে করবেন? এই মাদ্রাসার সাথে করে আপনার লাভ কি? আপনার ছেলে দিক মাদ্রাসায় দিবেন, যদি নুরানি শিক্ষা থাকে, মেয়ে ছোট ছোট বাচ্চাদেরকেও মাদ্রাসা দিবেন। আমি নিজের একটা মাদ্রাসা, আমার দুটা মাদ্রাসা আছে শোনেন, একটা ছেলে মাদ্রাসা, একটা মহিলা মাদ্রাসা। আমার মাদ্রাসার একটা ছেলে নাম হলো আব্দুল্লাহ। নাম কি? আব্দুল্লাহ। ও পেশাব করতেছে, পেশাবখানার যায় খালি কাশতেছে, খালি সমানে কাশে। তাই আমি মাদ্রাসার মহতামিকে বললাম, এই যে এত কাশে, আর কি কাশের সিরাপ নাই? বলে হুজুরের তো আসল কাজ না। আমি এটা আবার কোন কাজ? বলে এটা পেশাব নিংড়ানোর কাজ। ওই পেশাব নিংড়ায় পানি খরচ করতে তারপরে অজু করবে। আপনারা চিন্তা করেন, যেই মাদ্রাসার বাচ্চারা মাসুম অবস্থায় পবিত্র হওয়ার শিক্ষা পাচ্ছে, কিভাবে পেশাব করা লাগবে, কিভাবে পায়খানা করা লাগবে, কিভাবে অজু করা লাগবে, এই শিক্ষা যে বাচ্চারা পাচ্ছে, সেই মাদ্রাসার সাথে আপনি বিদ্বেষী কেন করবেন, শত্রুতা কেন করবেন? বরং সর্বদিক দিয়ে টাকা পয়সা দিয়ে না পারলেও অন্তত সহযোগিতা করে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এই মাদ্রাসাকে চালু করে রাখতে হবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন না ভাইজান? উনি তো এখানে থাকেন না, উনি ঢাকায় থাকেন, মাঝে মধ্যে উনি আসেন। আপনারাই সকলে মিলে মিশে এই মাদ্রাসাকে চালু রাখবেন, মাদ্রাসায় মহব্বত করবেন। মাদ্রাসা কোনো মানুষের ঘর না, মাদ্রাসা হলো আল্লাহ নবীর ঘর। জোরে কোন কথা ঠিক কিনা? সেই নবীর ঘরের সঙ্গে আমরা শত্রুতা করতে পারি না। যেই নবী হলেন আমাদের সবচাইতে আপন, যেই নবী জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতে না হব, সেই নবীর সঙ্গে, নবীর মাদ্রাসার সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। আল্লাহ কবুল করুক। এখন সকলে ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজকের এই mahafil এর সম্মানিত সভাপতি, উনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা। আপনার কি কোনো কথা আছে জনগণের কাছে?
ওই যে একটা কথা বলতো।
জি, বলা তো লাগবেই, আপনি সব ক্লিয়ার করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যিনি আজকের mahafil এর সম্মানিত সভাপতি এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা।